হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? সকাল সকাল উঠে অগোছালো বিছানাটা গোছ করলাম সুন্দর করে। গোছ করার পরে আপনাদের ভাইয়ের পছন্দের তরকারি গরুর মাংস ভুনা করলাম। আমার বাবাইটা যত বড় হচ্ছে দিন দিন তত দুষ্টু হচ্ছে। বালুর মধ্যে দেখেন কিভাবে খেলতেছে, আমাকে আবার দেখাচ্ছে গর্তটা। ছোটোবেলায় কে কে এইরকম অন্যের জমি থেকে পানিতে ভিজে আলু কুড়ে নিয়ে আসতেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমিও এরকম ছিলাম, কারণ গ্রামের মানুষ তো এরকম অনেক কুড়ে কুড়ে আনতাম। আপনারা কে কে আনতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার বাড়ির পাশে একটা লোক আসছিল বানর নিয়ে। ওই লোকটা বলতেছিল ওই বানরটা নাকি মানুষের সব প্রবলেম বলে দিতে পারে এবং প্রবলেম সলভ হবে কিভাবে সেইটাও বলে দিতে পারে। যারা আপনারা গ্রামের মানুষ তারা হয়তো দেখে থাকবেন, এদের কথায় কখনো ভুলবেন না। এরা আসে মানুষকে ভুলিয়ে টাকা নেওয়ার জন্য। আমার বাবাই গোসল করে ভাত খাচ্ছিল, আর ওর ছোট ছোট কিছু পুতুল ছিল, খেলনা ছিল। ও বলতেছিল ওর খিদা লাগলেও ওর নাকি পুতুলগুলোরও খিদা লাগছে, তাই ও সুন্দর করে সাজিয়ে পুতুলগুলো গুনতেছিল। ওর সাথে নাকি ওরাও খাবার খাবে তার জন্য। গরুগুলোকে একটু পল খুলে দিচ্ছিলাম ওদের খাওয়ার জন্য। গাছ থেকে কিছু সিম পাড়তেছিলাম রান্না করার জন্য, কিছু সিম উঠাইলাম। আপনাদের সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।